সকল পক্ষকে নিয়ে সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে তারা যেসব কথা বলেছেন যেসব সুপারিশ করেছেন আমি ব্যক্তিগতভাবে অভিভূত হয়েছে এত সুন্দর করে এত কঠিন বিষয়গুলোকে তুলে ধরেছে আমি তাকে অনুরোধ করছিলাম আমাদেরকে একটা তালিকা দেন যেগুলো তাড়াতাড়ি করা যায় তুমি সঙ্গে সঙ্গে আমি প্রস্তুত হয়ে এসেছি তালিকা আপনার জন্য নিয়ে আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা এগুলো করণীয় গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত নাই এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাকার না থাক এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল আমরা হয়ে বলতে পারব আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সেই পথে চলা আমরা অব্যাহত রাখব। আজকে ভালো লাগলো সবার কথা শুনে সবার সঙ্গে দেখা করে আমাদেরকে সবাইকে অনুপ্রাণিত করেছে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছি সবাইকে একসঙ্গে দেখে এবং সবার কথা শুনে আমি লিখিত বক্তৃতাটা পাঠ করি উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ কূটনীতিক বৃন্দ ইয়োর এক্সেলেন্সিস আইলো সহ বিদেশি সংস্থার প্রতিনিধিবৃন্দ শ্রমিক ও মালিক সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত সম্মানিত সুদী আজ মহান মে দিবস বিশ্বের শ্রমজীবী মানুষের সাথে সংহতি প্রকাশের এক ঐতিহাসিক গৌরবময় দিন দৈনিক আধ ঘন্টা শ্রম ন্যায্য মজুরি ও শ্রমের মর্যাদা আদায়ের লক্ষ্যে আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে সে মার্কেটে শ্রমিক শ্রেণীর রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিক ও শ্রমের মর্যাদার সম্মানের সাথে বিশ্বময় স্বীকৃতি লাভ করেছে সেই প্রেক্ষাপটে এটি শুধু একটা সাধারণ দিবস নয় শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের আন্দোলনের সংগ্রামের অনুপ্রেরণার উৎস তার সঙ্গে এখন যুক্ত হয়েছে আমাদের অভ্যুত্থান অভ্যুত্থান জুলাই এই জুলাই অভ্যুত্থানের কন্টেক্সটে পহেলামে আবার নতুন বার্তা নিয়ে আমাদের কাছে আসলো এবার আমরা তার অন্তর্নিহিত যে বার্তা সেটা প্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতি নিয়ে আমাদের যাত্রা